আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? খুব ঘন ঘন চুলে কেরাটিন বা রিবন্ডিং করলে কী ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন সেই সম্বন্ধে বলবো আজকে। অনেক সময় আমরা দেখি যে 6 মাস 7 মাস গেলে অনেকেই আমরা কেরাটিন করতে পছন্দ করি এবং করতে চাই, কারণ চুলগুলো উস্কো খুস্কো হয়ে যায়, এলোমেলো থাকে, যার কারণে দেখতে ভালো লাগে না নিজেকে। তখন যে আমরা বারবারই পার্লার থেকে কেরাটিন করাই। তো অনেক সময় দেখা যায় সবার চুলের কোয়ালিটি এক না, অনেক সময় অনেক হেয়ারগুলো দেখা যায় যে পাতলা এবং কালার করা থাকে। কালার করা চুলগুলো আসলে কেরাটিন করার বেলায় অনেকেই ক্ষতিগ্রস্ত হয়। অনেক সময় দেখা যায় সবচেয়ে উত্তম হচ্ছে বোটক্সটা বা ক্যারোটিন ট্রিটমেন্টটা নেওয়া। ক্যারোটিন ট্রিটমেন্টটা যদিও লং লাস্টিং না, তারপরও হচ্ছে হেয়ার স্মুথ থাকে, সফট থাকে, গ্লোয়িং থাকে। সেক্ষেত্রে আমরা একটু যদি খরচ করে বা একটু বেশি টাকা দিয়ে যদি ক্যারাটিন ট্রিটমেন্টগুলো নেই, সেক্ষেত্রে অনেক ভালো থাকে, চুল হেলদি থাকে। অনেক সময় দেখা যায় আমরা অল্প টাকা দিয়ে ভালো সার্ভিস চাই, কিন্তু হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমরা সর্বোত্তমটা দেওয়ার ট্রাই করি, আমরা ভালো মেডিসিন অ্যাপ্লাই করি সবসময়, সব ধরনের হেয়ারের ধরন অনুযায়ী আমরা ক্যারোটিন করে থাকি। আলহামদুলিল্লাহ আমাদের এখানে অনেকজনই আছেন 20 বছর, 25 বছর, 15, 20, 25 বার ক্যারোটিন করা হেয়ারগুলো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকে এবং ক্যারোটিনে কখনো চুল পড়ে না বা চুল ভাঙে না, এই ইয়াটা আমাদের আছে আলহামদুলিল্লাহ। গুডউইলটা আমরা ট্রাই করি ধরে রাখার। আল্লাহ মালিক, আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন এবং ভালো কাজ ভালো সার্ভিস দেওয়ার মতো যেন মন মানসিকতা সবসময় রাখেন। সবাই দোয়া করবেন আমাদের জন্য। এবং হচ্ছে যারা ক্যারোটিন করতে চান অবশ্যই আমি বলবো 1 মাস পরে এসে 1 বছর, অন্তত 1 বছর পর পর ক্যারোটিন ট্রিটমেন্টটা নেবেন। ক্যারোটিন করার পরে হেয়ারে কালার করা হয়েছে, বেশ স্মুথ এবং গ্লোয়িং আছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন।